আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের অর্ধেক দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো
চলো শুরু করা যাক। প্রথমে এই তো কি রান্না করা হচ্ছে, এটা হচ্ছে কলার এঁঠে ডাউল দিয়ে রান্না করা হচ্ছে। মুসুরির ডাউল দিয়ে কলার এঁঠে খেতে কিন্তু অনেক মজা লাগে।
আর কলা
কলার এঁঠেতে এত পরিমাণ আয়রন, কি আর বলবো, গায়ে রক্ত না থাকলে এটা বেশি বেশি খেতে হয়। আমি তো প্রচুর খেয়েছি।
আর এই
তো এদিকে রান্না করা হচ্ছে আমার প্রিয় হাঁসের মাংস। হাঁসের মাংস খেতে আসলে সবাই পছন্দ করে, আমরাও অনেক পছন্দ করি।
আর যদি
হয় আমার মায়ের হাতের হাঁসের মাংস, তাহলে তো কোনো কথাই নাই, চেটে পুটে খাবো আঙ্গুল। আর ঝাল ঝাল করে রান্না করে আমার মা।
তো
এদিকে রান্না করা হচ্ছে, আর এদিকে একটা পেঁপে ছিল, পেঁপেটা কাটা হচ্ছে। পেঁপেটা পাকা না, এটা হচ্ছে ডাকর পেঁপে, একদম দেখেন লাল হয়ে আছে।
এই ডাকর
পেঁপে কিন্তু এমনি খালি খেতেও অনেক মজা লাগবে এবং কি মাখিয়ে খেতেও অনেক মজা লাগবে। তো প্রথমে এই তো এমনি খালি খাচ্ছিলাম, ফালি করে কেটে দিয়েছে মা। এতক্ষণ ভয়েস অফ করে কি শোনাচ্ছিলাম বলো তো? এতক্ষণ শোনাচ্ছিলাম যে পিঁপেটা খেতে কত মজাদার এবং কত পরিমাণ মরমরা।
আসলে
এই পেঁপেটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা, আর দেখতেও মাশাল্লাহ, দেখতে যেমন সুন্দর ভেতরটাও তেমন সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ।
তো আমার
মা বলছিল এরকম মিষ্টি ডাকর পেঁপে মাখিয়ে খেতে অনেক মজা লাগবে, একটু মাখাই।
ওইদিকে
এদিকে রান্না চলছে আর এদিকে পেঁপে মাখাচ্ছে, মানে দুইটা একসাথেই হচ্ছে।
মাকে
বলেছিলাম বিকেলে মাখিয়ে খাবো, মা বলেছিল যখন খেতে ইচ্ছা হয়েছে তখনই খাবো, বিকেলবেলা আর কেউ পেঁপে মাখাবে না।
আর
যে কোনো মাখা দুপুরে গোসলের আগেই খেতে হয়, আম মাখা, পেঁপে মাখা, যে কোনো মাখা হোক গোসলের আগে নাকি খেয়ে দিয়ে গোসল করতে হয়।
ছোটবেলা
থেকেই শুনে আসছি যে যে কোনো মাখা নাকি গোসলের আগে খেলে বেশি মজা লাগে। পেঁপে মাখানো দেখে তোমাদের মুখে কার কার পানি চলে আসছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সত্যিই অসাধারণ হয়েছিল পেঁপে মাখা খেতে।
কাছে
মরিচ দেওয়া হয়নি, শুকনা মরিচ দেওয়া হয়েছে, এর জন্য ঝাল ঝাল হয়েছিল, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তেঁতুল আর বড়ইয়ের মিক্স আচার ছিল, ওই আচারটাই দেওয়া হয়েছে, এর জন্য টকটক হয়েছিল, খেতে কিন্তু অনেক মজা। কি আর বলবো, আমার তো দেখে আর লোভ সামলাতে পারিনি, আমি খেতে শুরু করে দিয়েছি। কাসন্দি দেওয়া হয়েছে, আর কাসন্দি কিন্তু যে কোনো মাখাতে দিলে খেতে বেশি মজা লাগে আর অনেক গ্রেভি হয়, আর তলের ওই গ্রেভিটা খেতেই বেশি মজা লাগে।
এই
যে পেঁপেটা মাখিয়েছে এখানে কিন্তু খাওয়ার মতো কেউই ছিল না, আমরা মামিয়েই খাচ্ছিলাম। পেঁপেটা প্রচুর পরিমাণে ডাকর ছিল, একদিন বা দুই দিন থাকলেই পেকে যেত।
তো
আমরা মামিয়ে মেলেই কিন্তু 5 মিনিটে এই পেঁপে খেয়ে শেষ করে দিয়েছি। আগে সবাই মিলে একসাথে থাকলে যে কোনো মাখামাখি খাওয়ার পরে তলের এই ঝোল বা গ্রেভি খাওয়ার জন্য কারি করতাম।
কারা
আর যে কোনো মাখা কিন্তু একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে একসাথে বসে থেকে খেতে ভালো লাগে।
তো
তোমাদের লাইফে কখনো এরকম হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে।
যে কোনো
কিছু মাখিয়ে খাওয়ার পরে নিচের ওই গ্রেভিটা খাওয়ার জন্য মারামারি করছো কিনা।
এই না
এদিকে পিঁপে মাখা খেতে খেতে এদিকে মাংস রান্না হয়ে গিয়েছে, দুপুরবেলা সবার ভাত খাওয়া হয়ে গিয়েছে।
পরে
বিকেলে আমার মনে হচ্ছে যে হাঁসের মাংস রান্নার শেষের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো আবারও একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এই।
তো মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এটা কিন্তু চীনা হাঁসের মাংস ছিল, আর মাংসটা খেতেও কিন্তু দারুণ মজা, একদম হালি হালি চীনা হাঁসের মাংস। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।